আসসালামু আলাইকুম। আমরা মাঝে মাঝেই বলি রং চা খাবো। আসলে এই রং চা বলতে আপনারা কি বুঝেন একটু কমেন্টে জানান তো। চলুন আজকে সেই রং চা বানিয়ে দেখাই। আর রেসিপিটা আমি নিয়েছি একটা স্ট্রিট ফুডের দোকান থেকে, যেখানকার চা আমি প্রায়ই খেতে যাই। শুরুতেই কাজটা হচ্ছে চা বানিয়ে নেয়া। চা তো চাই, তাই যে কোনো চা পাতা নিলেই হয়ে গেল, তাই না? আসলে কিন্তু ব্যাপারটা ওই রকম না। একটা ভালো মানের চা পাতা যদি না হয় তাহলে দেখবেন আপনার তৈরি করা চা কেমন যেন লাগছে, অর্থাৎ মন ভরছে না। আজকে একটা ভালো মানের চা পাতা ব্যবহার করব, আর এটা দেখেই বুঝতে পারছেন ইস্পাহানি মির্জাপুরের চা পাতা। তিন কাপ চা বানাতে একটা প্যানের মধ্যে দুই কাপ পানি নিয়ে তার মধ্যে দুই চা চামচ চা পাতা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট জাল করে একটা ঘন এবং কড়া লিকার তৈরি করে নেব। আর ওই ফাঁকে টুকটাক কাজ সেরে নিতে হবে। আরেকটা পাত্র নিয়ে তার মধ্যে আরও দুই কাপ পানি গরম হতে দিয়ে দিব। এরপর আদা থেকে ছোট্ট এক টুকরা বের করে একটা হামানদিস্তার মধ্যে নিয়ে নিব। চার পাঁচটা পুদিনা পাতা অ্যাড করে খুব ভালোভাবে থেতলে নিতে হবে, কারণ এই দুইটা জিনিস যদি সরাসরি পানির মধ্যে দিয়ে জাল করেন তাহলে কিন্তু স্বাদ খুব একটা ভালো আসবে না। আর থেতলে নিলে ভেতর থেকে রসগুলো খুব ভালোভাবে বের হয়ে এসে দারুণ একটা ফ্লেভার অ্যাড হবে। এই দুটো জিনিস পানিটা গরম হয়ে আসলে পানির মধ্যে দিয়ে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। এরপরে চলে আসলাম সরাসরি চা তৈরি করতে। প্রত্যেকটা কাপে পরিমাণ মতো চিনি নিয়ে নিব। আর আমি যে পানিগুলো ব্যবহার করছি তা কিন্তু এই চায়ের কাপ মেপে নিয়েছি। এরপর এই চা তৈরি করার জন্য সবচাইতে প্রয়োজনীয় উপকরণ সেটা হচ্ছে লেবু। এই লেবু দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো কিপটেমি করা যাবে না, তাই খুব ভালো পরিমাণে এই রস অ্যাড করতে হবে। আবার খেয়াল রাখবেন যেন একেবারে আবার টক না হয়ে যায়। এরপরে আরও দুই একটা করে পুদিনা পাতা অ্যাড করব। এরপর এর মধ্যে যাবে খুব সামান্য চিমটি পরিমাণ বিট লবণ। চাটাকে আরও একটু মজাদার করার জন্য এবার চিমটি পরিমাণ করে টালা জিরার গুঁড়া দিয়ে দিব। এবার জাল করে রাখা ঘন লিকার দিয়ে দিব। সেই সাথে লিকারটাকে একটু হালকা করার জন্য ওই যে আদা এবং পুদিনা জাল দেয়া পানি রয়েছে সেটা অ্যাড করব। আর কোনো কাজ নেই, খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিলেই দারুণ একটা রং চা তৈরি হয়ে যাবে, যেটাকে আমরা raw tea অথবা lemon tea মনে হয় বলতেই পারি। কি বলেন আপনারা? বাড়িতে তৈরি করে দেখবেন, যারা এটি খাননি চায়ের প্রেমে পড়ে যাবেন। তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।